আসসালামু আলাইকুম সবাইকে। কাগজে লেখা ভালোবাসা গল্পের তিন নাম্বার পার্ট। তো বেশি কথা না বলে চলুন গল্প শুরু করা যাক। মোনা, এই মোনা, দ্রুত উঠ, দেখ সিনথিয়া বিয়ে করে তার বরের হাত ধরে চলে যাচ্ছে। এই কথা শুনে মোনা ধুরমুর করে উঠে বসে বিছানায়। নীলা জানে মোনা এই কথা শুনে দ্রুত উঠে যাবে, কেননা এই বিষয়ে মোনার বেশ কৌতূহল আছে। মোনা উঠেই বলে, কই নিশি, সিনথিয়া আর তার বর কোথায়? বলতে বলতে মোনা নীলার দিকে তাকাই, তাকিয়ে দেখে নীলা মুখ টিপে হাসছে। এটা দেখে মোনা বিরক্তি স্বরে বলল, নিশি তুই আবার আমায় বলদ বানালি? নীলা নিজের মুখটা বাচ্চাদের মতো করে বলে, সরি জানেমান, আমার কিউট বাচ্চা, তোকে কত ডাকলাম তবে তুই উঠলি না, তাই এটা বলেছি। মোনা বলল, হয়েছে, এখন আর ঢং করতে হবে না, চল গিয়ে দেখি সিনথিয়া কি করছে। মোনার কথায় সাই দিয়ে নীলা বলে, হুম চল। নীলা আর মোনা সিনথিয়ার কক্ষে গিয়ে দেখে সিনথিয়ার মা সিনথিয়াকে সাদা শাড়ি পরিয়ে দিচ্ছে, আর পিহু আর জেরিনকেও আলাদা বিছানায় বসে থাকতে দেখে নীলার মা নীলাদের দেখে বলেন, ভালো হয়েছে তোরা উঠে গেছিস, না হয় আমি ডেকে দিতাম। যা এখন তোরা রেডি হয়ে নে, সিদ্রাতকে হলুদ গোসল দিতে হবে তো নাকি? মিসেস সোহানার কথা শুনে নীলা বলে, ঠিক আছে আন্টি, আপনি যান, আমরা সিনথিয়াকে বাকিটা রেডি করছি। নীলার কথায় মৃদু হাসে চলে গেলেন মিসেস সোহানা। মিসেস সোহানা চলে যেতেই সিনথিয়া রাগান্বিত কণ্ঠে বলল, নিশিতা তুই কি কিছু করবি নাকি আমি গলায় ফাঁস দিব, কোনটা? নীলা শান্ত তবে ভারী স্বরে বলে, আমি তোকে কি বলেছিলাম, জাস্ট ওয়েট এন্ড সি। এখন সবাই সিনথিয়ার কক্ষে অবস্থান করছে। তখন নীলারা সিনথিয়াকে রেডি করে নিজেরাও রেডি হয়ে গিয়েছিল। পিহু সিনথিয়াকে কৌতুক করে বলে, হ্যাঁ রে সিনথু, তোর ফিলিংস কেমন? কালকে তোর বিয়ে হয়ে যাচ্ছে। সিনথিয়া বলে, আর একটা বাজে কথা বললে আমি তোর মাথায় ফাটিয়ে দেবো বেয়াদব। সিনথিয়ার কথায় সবাই হু হু করে হাসতে থাকে। মোনা আফসোসের স্বরে বলে, আমি তো অনেক বড় টেনশনে আছি, বিয়ে হওয়ার পর তার সাথে এক ঘরে থাকবো কিভাবে? বিয়ের পরের দিন সকালে সবার সামনে গোসল করে আসবো কি করে? বিয়ের পর বাবার সামনে দাঁড়াবো কি করে? বিয়ের পর বাসায় গেলে আমরা তাকে নিয়ে এক ঘরে দরজা লাগাবো কি করে? বিয়ের পর সবাই আমাকে নিয়ে মজা করলে আমি কি করব তখন? সব থেকে বড় কথা, বিয়ের পর যদি আমার পিরিয়ড হয় তখন কাকে বলবো পেট নিয়ে আসতে? আর তা ফেলবো কোথায়? এটা ভাবতে ভাবতে শহীদ হয়ে যাওয়া এক অবিবাহিত আমি। মোনার এত বড় সড় কথা সামলাতে বেশ বেগ পেতে হয়েছে সবাইকে। মোনার কথা সবাইকে হাসাবে না কাঁদাবে বুঝতে পারছে না কেউ। সবাই তবদা খেয়েছিল কিছুক্ষণ। সবার নীরবতা ভেঙে নীলা বলল, মুন, তোর বিয়ে করার এত শখ আমাকে বলতি, আমি চাচ্চুকে বলে তোর বিয়ের ব্যবস্থা করতাম। একবার এখান থেকে সবাই বাসায় যাই, এরপর আমি তোর বিয়ে দিয়েই ছাড়বো। মোনা দাঁত কিলিয়ে হেসে ভেবলার মতন বলে, আরে নিশি, আমি তো মজা করছিলাম, তুই আবার কবে থেকে আমার কথা সিরিয়াস ভাবে নিতে শুরু করলি? আমি মোনাকে থামিয়ে দিয়ে নীলা পুনরায় বলল, তোমাকে আমি ছাড়ছি না চান্দু, তুমি আমার ফাঁদে পা দিয়ে উষ্টা খেয়ে পড়ে গিয়েছো। এদের কথার মাঝে মিসেস সোহানা এসে তাগিদ দিয়ে বললেন, এখন প্রায় বারোটা বাজতে চলে, তোমরা দ্রুত সিদ্রাতকে হলুদ গোসল দিয়ে নিয়ে এসো, ওকে তো আবার রেডি হতে হবে সন্ধ্যায় অনুষ্ঠানের জন্য। জেরিন মিসেস সোহানাকে শুধিয়ে বলে, আন্টি আপনি নিচের সবকিছু তৈরি রাখুন, আমরা একটু পর সিনথিয়াকে নিয়ে নিচে আসছি। জেরিনের কথায় মিসেস সোহানাও চলে গেলেন নিচে সবকিছু ঠিক আছে কিনা তা পর্যবেক্ষণ করতে। সিনথিয়াদের বাড়ির পেছনে সিনথিয়াকে বসানো হয়েছে। মিসেস সুহানা আপাতত বাড়ির ভেতরের দিকে সামলাচ্ছেন। সিনথিয়ার সামনে কাঁচা হলুদ বাটা, কলসি ভর্তি জল আর অনেক কিছু হলুদ ছোঁয়ানোর সামগ্রী রাখা আছে।
সিনথিয়াকে তার বান্ধবীরা হলুদ গোসল দিয়ে দিবে। নীলা, মোনা, পিহু, জেরিন এসে সিনথিয়াকে হলুদ ছোঁয়াতে লাগে। সিনথিয়াকে হলুদ ছোঁয়ানো শেষ হলে সিনথিয়ার মাথায় যেই না পানি ঢালতে যাবে, তখন কোনা থেকে উড়ে এসে জুড়ে বসে বরপক্ষের বন্ধুমহল। তুর্য বলে, আপনারা কাজটা একদম ঠিক করলেন না বিয়ান সাহেবেরা, আপনাদের এত কিউট হ্যান্ডসাম বিয়াই থাকা সত্ত্বেও আপনারা কিনা একাই ভাবিকে হলুদ গোসল দিয়ে দিলেন। তুর্যের কথায় ইমদাদ দুষ্টুমি করে বলে, আরে তুর্য, কালকেই তো বললাম বিয়ান সাহেবেরা এখনো বাচ্চা আছে, তারা তো ফিডার খায়, বুঝিস না। ইমদাদের কথায় পিহু পূর্বের ন্যায় দাঁত কিরমির করে বলে, বিয়াই আপনাকে কিন্তু আমি আগেই বলেছি আমাদের এসব বলে অপমান করবেন না। পিহুর কথায় ইমদাদ দাঁতের ঠোঁট কেটে বলে, বিয়ান আপনি কিন্তু আমাকে আবারও ভুল বুঝছেন। আমি নীলা তারপর বলল, এই আপনি চুপ করুন, এখানে কি করতে এসেছেন তা বলে দ্রুত বিদায় হন এখান থেকে, আমাদের অনেক কাজ আছে, আপনাদের মতো আমরা এতটা ফ্রি না। ইমদাদ বলে, এই না হলে আমাদের বুদ্ধিমতী বিয়ান। ইকবাল নদীর দিকে তাকিয়ে পুনরায় বলল, আমরা এখানে ভাবিকে হলুদ ছোঁয়াতে এসেছি। জেরিন দাঁত পিষে বলল, এখানে কোনো হলুদ ছোঁয়ানোর প্রোগ্রাম হচ্ছে না, হলুদ ছোঁয়ানোর প্রোগ্রাম রাতে, আপনারা বরং রাতে আসুন, এখন যান এখান থেকে প্লিজ। জেরিনের কথায় সিয়াম বলল, আপনিও আমাদের ভুল বুঝছেন, আমরা এখানে ভাবিকে হলুদ গোসল করাতে এসেছিলাম নাকি হলুদ ছোঁয়াতে এসেছিলাম। মোনা নাক ছিটকিয়ে বলে, ছি ছি ছি, আপনাদের লজ্জা করে না একজন মেয়েকে আপনারা গোসল করাতে এসেছেন? মোনার কথায় ভেবাচাকা খেয়ে যায় সিয়াম, মুখের ভাষা যেন হারিয়ে ফেলেছে সিয়াম। ইমদাদ তিটকারি সুরে বলে, এই কারণে আমি আপনাদের বাচ্চা বলি, বুঝেছেন? আমার বন্ধু বলেছে একটা আর আপনারা ভাবছেন আরেকটা। এদের কথা কাটাকাটির মাঝে নীলা চিৎকার করে চেঁচিয়ে বলে, এই তোমরা সবাই চুপ করো, তখন থেকে অযথা কথা কাটাকাটি আর বকবক করেই যাচ্ছ তো করেই যাচ্ছ। নীলা সিয়ামের দিকে তাকিয়ে পুনরায় বলে, আর হ্যাঁ, আপনারা যদি সিনথিয়াকে হলুদ গোসল করাতে চান তাহলে সিনথিয়ার গালে একটু হলুদ দিয়ে দ্রুত বিদায় হন এখান থেকে, আমার আর ভালো লাগছে না এগুলো। নীলার কথায় তুর্য বলে ওঠে, আমরা তো কখন থেকে এটাই বলতে চাচ্ছি, কিন্তু আপনারাই তো বুঝতে চাচ্ছেন না। এরপর সিয়ামরা একে একে সিনথিয়ার গালে হলুদ ছুঁয়ে চলে যায় সেখান থেকে। হলুদ কালারের শাড়ি পরে হলুদ অনুষ্ঠানের জন্য তৈরি হয়ে বসে আছে সিনথিয়া। নীলারাও নিজেদের হলুদ শাড়িতে সাজিয়েছে। সিনথিয়া আর সহ্য করতে না পেরে নীলাকে বলে, নিশিতা আমার কিন্তু আবার খুব রাগ হচ্ছে, তোরা কিছু করবি? আমার মনে হচ্ছে আমার বিয়েটা করিয়েই তারপরে তোরা শান্ত হবি। সিনথিয়ার কথায় নীলা একটা বাঁকা হাসি দিয়ে সিনথিয়ার পাশে গিয়ে বসে। এরপর নীলা সবাইকে বলে তার সাথে এসে গোল হয়ে বসতে। নীলা কানে কানে সবাইকে প্ল্যানটা বুঝিয়ে দেয় সে কি করবে। সিনথিয়াদের বাড়ির এক পাশের উঠোনে স্টেজ করা হয়েছে হলুদ সন্ধ্যার জন্য। ছোট করে ঘরোয়াভাবে স্টেজটা সাজানো হয়েছে। বিভিন্ন ধরনের ফুল, কালারফুল কাপড়, মরিচাবাতি, বিভিন্ন ধরনের ডেকোরেশন উপাদান স্টেজে লাগানো হয়েছে। সিনথিয়া এবং রায়হানকে পাশাপাশি বসানো হয়েছে। সবাই সিনথিয়া এবং রায়হানকে হলুদ ছোঁয়াচ্ছে। সবাই বলতে সিনথিয়ার বন্ধু বান্ধব এবং রায়হানের বন্ধু বান্ধব, সাথে তাদের বাবা মা। খুব ভালোভাবে হলুদ সন্ধ্যা শেষ হলো। এখন প্রায় রাত দশটা বাজে। সবাই যে যার রুমে ঘুমিয়ে পড়েছে। নীলা চুপি চুপি ঘর থেকে বের হলো এবং মোনাকে বলল, কোনো সমস্যা হলে জাস্ট একটা সিটি বাজিয়ে দিবি। মোনা হ্যাঁ সূচক মাথা নাড়ে। নীলা পা টিপে টিপে রায়হানের কক্ষে যায়। নীলা যখন পুনরায় পা টিপে টিপে নিজেদের কক্ষে যাচ্ছিল তখন কারো সাথে সজোরে ধাক্কা লাগে নীলার। নীলা মাথা উঠিয়ে যাকে দেখে তাকে দেখে বেশ চমকে ওঠে নীলা। কলিজার পানি শুকিয়ে যাওয়ার মতন অবস্থা। আপনা আপনি মুখ থেকে বেরিয়ে আসে একটি শব্দ, আপনি এখানে? নীলা নিজের সামনে দাঁড়িয়ে থাকা আগন্তুকের দিকে প্রশ্ন ছুড়ে মারে। সামনে দাঁড়িয়ে থাকা লোকটি ভ্রুকুচকে তাকায় নীলার দিকে। লোকটি নিজে এবার নীলার দিকে প্রশ্ন ছুড়ে, আমারও একই কথা, আপনি এখানে কি করছেন? নীলা তেরামি করে বলে, আমি আগে প্রশ্ন করেছি তাই আপনি আগে জবাব দিন। লোকটি বলল, আমি তো এখানে আমার বন্ধুর বিয়েতে অ্যাটেন্ড করতে এসেছি। নীলা কিছুটা অবাক স্বরে বলল, রাইহান ভাইয়া আপনার বন্ধু হয়? লোকটি বলল, হুম। এখন বলেন আপনি এখানে কি করছেন? নীলা বলল, আমিও আমার বান্ধবীর বিয়ে খেতে এসেছি। লোকটি বলল, ও। বলেই সাইফান নীলার দিকে সন্দেহসূচক দৃষ্টিতে তাকিয়ে বলে, বাই the way আপনি এখানে কি করছেন? এখানে তো ছেলেপক্ষদের থাকার ব্যবস্থা করা হয়েছে, এম আই রাইট? সাইফানের কথায় থতমত খেয়ে যায় নীলা। নীলা আমতা আমতা করে বলে, এমনি রাতে ঘুম আসছিল না তাই একটু ঘোরাঘুরি করছিলাম। সাইফান বলল, রাতের দশটা বাজে, আপনি একা একা ঘোরাঘুরি করছেন? নীলা সাইফানের প্রশ্নে পুরোপুরি অপেক্ষা করে সাইফানের চোখে চোখ রেখে বলে, আমার না হয় রাতে ঘুম আসছিল না বলে আমি ঘোরাঘুরি করছিলাম, তবে আপনি এত রাতে আমাদের দিকে এসে কি করছিলেন? নীলার প্রশ্নে কিছুটা বিস্মিত হয় সাইফান। বিষয় কাটিয়ে বলে, আমি তো সবেমাত্র ঢাকা থেকে এখানে এসেছি, তাই বুঝতে পারিনি কোথায় রায়হানদের থাকতে দিয়েছে। নীলা বলল, ও তাহলে চলেন আমি দেখিয়ে দেই আপনাদের কোথায় থাকতে দিয়েছে। নীলার কথাকে পুরোপুরি অসম্মতি জানিয়ে সাইফান পুনরায় বলে ওঠে, না না সমস্যা নেই, আমি ইমদাদকে কল দিয়ে সব জেনে নিয়েছি, আপনি বরং গিয়ে ঘুমিয়ে পড়ুন। নীলা মাথা নেড়ে চলে যায় সেখান থেকে। রাত প্রায় দুইটা, হইচই লেগে গেছে সিনথিয়াদের বাড়িতে। কেউ বলছে বরকে খুঁজে পাওয়া যাচ্ছে না, তো কেউ বলছে বউকে খুঁজে পাওয়া যাচ্ছে না। কি হুলস্থুল অবস্থা, সবাই এদিকে সেদিকে খুঁজে যাচ্ছে এক নাগাড়ে বিরতিহীনভাবে। সিনথিয়াকে খুঁজতে খুঁজতে এখন সকাল ছয়টা বেজে গেছে। নীলা বসে বসে ভাবছে, আমি তো রায়হানকে গুম করেছি, তবে সিনথিয়াকে কে গুম করলো? অপরদিকে সাইফান ভাবছে, সিনথিয়াকে তো আমি গুম করেছি, তাহলে রায়হানকে গুম করলো কে? সিয়াম আতঙ্কিত কণ্ঠে বলল, আদ্রাসান এটা কি হলো, এখন আমাদের কি হবে? রায়হানকে বিয়ে থেকে পালিয়ে যেতে সাহায্য করতে এসে আমরা ফেসে গেলাম। তুর্য ধমক দিয়ে বলে, চুপ বেটা, আজাইরা পেঁচাল না পারলে তোর কি শান্তি লাগে না? এত কিছু না ভাবে এটা ভাব রায়হান বেটা কই গেল? এদিকে নীলাদেরও একই অবস্থা। মোনা ধৈর্যের নাই বলল, নিশি এখন সিন্ধুকে কোথায় খুঁজবো আমরা? কি আশ্চর্য ঘটনা, সিনথিয়া কি আমাদের সাথে মজা করছে? রাতারাতি একটা মানুষ এভাবে কিভাবে গায়েব হতে পারে? কথাটি বলেই বিরস মুখে বসে রইল পিহু। নীলা একবার মিসেস সোহানার দিকে তাকিয়ে পিহু এবং জেরিনকে বলে, পিহু তুই আর জেরিন মিলে আন্টিকে ঘরে নিয়ে যা, আমার কিছু একটা মনে পড়েছে। নীলার কথা শুনে পিহু আর জেরিন মিসেস সোহানাকে নিয়ে ঘরে যায়। ওরা চলে যেতে নীলা মোনার হাত ধরে টেনে নিয়ে যায়। নীলা এবং মোনা কিছুটা সামনে যেতে মুখোমুখি হয় সাইফানদের। নীলা সাইফানকে ঝাঁজ দেখিয়ে প্রশ্ন ছুড়ে, আমার বান্ধবী সিনথিয়া কই? নীলা কাকে প্রশ্ন করছে বোধগম্য হলো না সাইফানদের। ইকবাল নীলার দিকে তাকিয়ে বলে, আপনি কাকে প্রশ্ন করছেন? ইকবালের প্রশ্ন নীলা ইমদাদের দিকে আঙ্গুল দিয়ে বলে, এই যে ইনার পাশে যে মাননীয় মহামানব গুণমান্য ব্যক্তি দাঁড়িয়ে আছে, আমি তাকে প্রশ্ন করছি। নীলার কথায় সবাই হতভম্ব হয়ে যায়। ইমদাদ, সিয়াম, ইকবাল আর তুর্য মনে মনে ভাবছে, সাইফানকে একটা মেয়ে এভাবে ঝাঁজ দেখিয়ে কথা বলছে আর সাইফান মেয়েটাকে কিছু বলছে না, এটা তো একদম অবিশ্বাস্য ব্যাপার। সাইফান কিছু না জানার ভাব করে বলে, আপনার বান্ধবী কোথায় আছে তা আমি কিভাবে জানবো? সাইফানের কথায় বেশ চটে যায় নীলা। নীলা সাইফানের দিকে রাগী দৃষ্টিতে তাকিয়ে বলে, আপনি কাল রাতে সিনথিয়া রুমের এদিকে ওদিকে ঘোরাঘুরি করছিলেন কেন? নীলার কথায় মোনা কিছুটা অবাক হয়, তবে ইকবালরা অবাক হয়েছে নাকি তা ঠিক বোঝা গেল না। সাইফান এবার নীলার দিকে পূর্ণ দৃষ্টিতে তাকিয়ে প্রশ্ন করে, তাহলে আপনি বলুন, কাল রাতে আপনি রায়হানের কক্ষের বাইরে কি করছিলেন? আর আমার বন্ধু রায়হান কোথায়? নীলার কথা শোনা সবাই একটু অবাক হয়েছিল, তবে এখন সাইফানদের কথায় সবাই যেন অবাকের চরম পর্যায়ে পৌঁছে গিয়েছে। সবার এমন দৃষ্টি দেখে ইতস্তত বোধ করে নীলা। নীলা ইতস্তত ভঙ্গিতে বলে, আরে আমি তো কালকে রাত্রে ঘুম আসছিল না বলে ঘোরাঘুরি করছিলাম, আপনাকে না আমি বললাম? সাইফান হেয়ালি কণ্ঠে বলল, তা অবশ্য ঠিক, আপনি বলেছিলেন। নীলারা এবং সাইফানরা হয়তো কিছুটা বুঝতে পারলো তারা হয়তো একরকম গেম খেলছে, তাই সাইফান ছুটে গেল রায়হানের কক্ষের পাশের স্টোর রুমে। সিনথিয়াদের বাড়িটি দুই ভাগে বিভক্ত, তাই বাড়ির দুই পাশে দুইটি স্টোর রুম বানানো হয়েছে। সাইফান যা অনুমান করেছিল তাই ঠিক, কেউ রায়হানের হাত পা মুখ বেঁধে সেখানে রেখে গেছে। সাইফান এবং তার বন্ধুরা কোনো রকম রায়হানকে উঠিয়ে টেনে টুনে নিয়ে গেল রুমে। অন্যদিকে নীলাও দৌড় দিয়েছে সিনথিয়া রুমের পাশের স্টোর রুমে। তারাও গিয়ে দেখে সিনথিয়াকে হাত পা বেঁধে কেউ রেখে গেছে সেখানে। নীলা এবং মুনা দ্রুত গিয়ে সিনথিয়াকে উঠালো। তারা জানতো বাড়ির সবাই এদিক সেদিক খুঁজলেও স্টোর রুমে কখনো খুঁজবে না, তারাও বুদ্ধি করে এ কাজটি করেছে। রায়হানের কক্ষে অবস্থান করছে সাইফান সহ তাদের বন্ধুরা এবং রায়হানের বাবা মা। সাইফান রায়হানকে জিজ্ঞেস করলো, এই তুই স্টোর রুমে গেলি কিভাবে? রায়হান ভাঙ্গা কণ্ঠে উত্তর দিল, কিভাবে গেলাম তা তো জানি না, তবে আমি যখন আমার কক্ষে শুয়ে শুয়ে মোবাইল দেখছিলাম তখন পিছন থেকে কেউ আমার মুখের সামনে একটি রুমাল চেপে ধরে, হয়তো রুমালে কিছু ছিল যার কারণে আমি অজ্ঞান হয়ে গেছি। তো ধন্যবাদ সবাইকে। পরবর্তী পার্টের লিঙ্ক কমেন্ট বক্স আর ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, তো সবাই দেখে নেবেন। আর অবশ্যই সবাই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর গল্পটি ভালো না লাগলে অবশ্যই বলে দিতে পারেন, আর কন্টিনিউ করব না। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।